তো বন্ধুরা, আমি Tech on Abdullah আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আপনারা অনেকেই জানতে চান ভিডিওতে এই Subscrib বাটনটি এবং পাশে থাকা বেল বাটনটি কিভাবে ব্যবহার করে। তো এই ভিডিওটি ভিডিওতে ব্যবহার করলে ভিডিওটি আরও ইন্টারেস্টিং হয়। আজকের এই ভিডিওতে দেখাবো আপনিও কিভাবে এই ইফেক্টটি আপনার ভিডিওতে ব্যবহার করবেন। তো আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওটি ডাউনলোড করে নেবেন। তো এবার সরাসরি চলে যাচ্ছি ফোন স্ক্রিনে।
তো প্রথমে আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এই ভিডিওটি ডাউনলোড করে নেবেন। ভিডিওটি ডাউনলোড করা হয়ে গেলে সরাসরি চলে আসবেন হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পর আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপটিতে চলে যাবেন। তো প্লে স্টোরে আসার পর প্লে স্টোরে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে সার্চ করবেন ক্যাপকাট লিখে। তো সার্চ করার পর প্লে স্টোর থেকে ক্যাপকাট অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমার ফোনে যেহেতু আগে থেকেই ডাউনলোড করা আছে, সেহেতু আমি সরাসরি চলে যাচ্ছি ক্যাপকাট অ্যাপটিতে। তো ক্যাপকাট অ্যাপে আসার পরে নিউ ভিডিও অপশনটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে অ্যাড অপশনে ক্লিক করবেন। তো অ্যাড অপশনে ক্লিক করার পরে ভিডিওটির একেবারে শেষে চলে যাবেন। শেষে গিয়ে এই অল্প অংশটুকু ডিলিট করে নেবেন, এটা আপনার ভিডিওতে প্রয়োজন নেই। তো ভিডিওটি ডিলিট করা হয়ে গেলে চলে আসবেন এই অ্যাড অপশনে। অ্যাড অপশনে ক্লিক করে সেই লিঙ্কের ভিডিওটি সিলেক্ট করে নেবেন। ভিডিওটি সিলেক্ট করে অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। তো ভিডিওটি অ্যাড হওয়ার পর নিচে থাকা অপশনগুলোতে চলে যাবেন। নিচে থাকা অপশনগুলো ডান দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করা হয়ে গেলে এখানে দেখতে পাবেন ওভারলি নামে একটি অপশন, তো সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সেই লিঙ্কের ভিডিওটি নিচে চলে আসবে। তো ভিডিওটি নিচে আসার পর ডানে বাঁয়ে স্ক্রল করে আপনাদের প্রয়োজনীয় জায়গায় সেট করে নেবেন। সেট করা হয়ে গেলে নিচে থাকা অপশনগুলো আবার ডান দিকে স্ক্রল করবেন। স্ক্রল করে আসার পর দেখবেন রিমুভ বিজি নামে একটি অপশন, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ক্রোমা কি নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর উপরে এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে থাকা বিন্দুটি বাম দিকে টেনে আনবেন। টেনে আনার পর দেখবেন গ্রিন স্ক্রিনটি রিমুভ হয়ে গেছে। তো গ্রিন স্ক্রিনটি রিমুভ করার পর নিচে থাকা অ্যাডজাস্ট অপশন থেকে আপনাদের প্রয়োজন মতো ভিডিওটি অ্যাডজাস্ট করে নেবেন। তো অ্যাডজাস্ট করা হয়ে গেলে টিক অপশনটিতে ক্লিক করে নেবেন। তো ক্লিক করার পর উপরে থাকা সেই লিঙ্কের ভিডিওটি আপনার প্রয়োজন মতো স্ক্রিনের যে কোনো জায়গায় সেট করে নেবেন। তো সেট করা হয়ে গেলে উপরে নীল চিহ্নতে ক্লিক করে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো এক্সপোর্ট করা হয়ে গেলে আপনার ভিডিওটি তৈরি হয়ে গেছে।
তো আজ এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে Subscrib করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।